নেতা, দেশে তো আপনার মান সম্মান সব শেষ হয়ে গেছে গা। কেমনে শেষ হইল আবার? আমগো দলের কর্মীরা তো একজনে মারিয়া লাইছে। আমগো দলের কর্মীরা তো কতজন এই মারছে, তখন তো কোনো মান সম্মান যায় নাই। আরে নেতা, ঘটনাক্রমে এটা ভাইরাল হয়ে গেছে গা। তো এখন দেশের পরিস্থিতি কেমন? এখন তো ছাত্ররা আপনার বিরুদ্ধে খেপছে এবং আপনার বিরুদ্ধে স্লোগানও দিছে। কি স্লোগান? স্লোগান হইল যে টিনের চালে কাউয়া, সাকিব বন্ডের সাউয়া। কি? হ, এইটাই কইছে। হায় হায়, এত জঘন্য স্লোগান আমার বিরুদ্ধে, অথচ আমার ডাকে জুলাই গণ অভ্যুত্থান সফল হইছে। নেতা, আস্তে আস্তে, এখনো ক্যামেরা অন করি নাই, আমগোর সামনে এই ধরনের উল্টাপাল্টা ভাব লইয়েন না। এখন কি করা যায়, কেমনে মানুষের শান্ত করা যায়, এই ব্যাপারে একটু পরামর্শ দেন। কি করা যায়? আমার মান সম্মান তো সব শেষ। শুধু আপনার মান সম্মান না, দলের মান সম্মানও গেছে। হ, বুঝছি বুঝছি, একটু চিন্তা করতে দে। আচ্ছা, একটা কাজ কর, তোরা সকল সোশ্যাল মিডিয়াতে জানাই দে যে ওই সকল লোকদেরকে আমরা দল থেকে বহিষ্কার করে দিছি, আর বাকিটা আমি সন্ধ্যায় লাইভে যাবো, যে একটা বক্তব্য দিব, সব ক্লিয়ার হয়ে যাবো গা। নেতা, চাঁদা না দেওয়ার কারণে তো একজনে মারিয়া লাইছে। কি অমানবিক আচরণ! হ্যাঁ, চাঁদা না দেওয়ার কারণে মানুষ মানুষে মারিয়া লায়। ওরা কি মানুষ নাকি জানোয়ার? নেতা আস্তে, যারা মারছে ওরা আমাদের দলের কর্মী। চাঁদা দিয়ে দিত, টেহা বড় নাকি জীবন বড়? কটা টেহার লেগে কীর্তি তো জীবনটা দিলি, বাইচা তাহলে কত টাকা কামাইতে পারলি হইলে? বলবেন বুঝা না, এটি কটা টাকা দিয়ে দিতি। 2 লাখ টাকা চাঁদা চাইছে প্রতি মাসে। না না, এটা খুবই অন্যায়। এত টাকা চাঁদা চাওয়া ওটা একদম দুর্নীতি কাজ। এত টাকা চাঁদা চাইতে পারে না। চাঁদা কিন্তু আমগো দলের কর্মীরাই চাইছে। আর বেটা 2 লাখ টাকা চাঁদা চাইছে, তুই 2 লাখ টাকা না দিতে পারলে 1 লাখ টাকা দিতি, কিছু কম করে দিতি, তাও দিয়া দিতি। কি তুই নিজের জীবনটা নষ্ট করছস? আর তুই বেঁচে থাকতে তুই নিজে টাকা কামাইতে পারলি হইলে তোর থেকে আমরা টাকা খাইতে পারলাম হইলে।